আহারে বলতেছিলাম, আজকে রাত্রে কত মানুষ কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে ঘুমাবে। সকালবেলা মেয়ের বিবাহের বাজার করব, সকালবেলা ছেলের বিবাহের বাজার করব, সকালবেলা দোকান খুলবো, অফিসের মধ্যে যাব, সকালবেলা জমি রেজিস্ট্রি করব, সকালবেলা এই কাজ ওই কাজ করব।
বাজার করব, সকালবেলা ছেলের বিবাহের বাজার করব, সকালবেলা দোকান খুলবো, অফিসের মধ্যে যাব, সকালবেলা জমি রেজিস্ট্রি করবো, সকালবেলা এই কাজ ওই কাজ করব।
এই স্বপ্ন আর আশা নিয়ে যখন আজকে ঘুমাবে, এমন মানুষ আছে স্বপ্ন স্বপ্ন দেখে যাবে আর চোখ খুলতে পারবে না।
এই স্বপ্ন আর আশা নিয়ে যখন আজকে ঘুমাবে, এমন মানুষ আছে স্বপ্ন স্বপ্ন দেখে যাবে আর চোখ খুলতে পারবে না।
এমন একদিন আসবে বন্ধু, আপনি আর আমিও এমন আশা নিয়ে ঘুমাবো, স্বপ্ন নিয়ে ঘুমাবো।
এমন একদিন আসবে বন্ধু, আপনি আর আমিও এমন আশা নিয়ে ঘুমাবো, স্বপ্ন নিয়ে ঘুমাবো, এই ঘুমের মধ্যে আমাদের চোখ বন্ধ হবে, আর চোখ খুলতে পারবো না।
এই ঘুমের মধ্যে আমাদের চোখ বন্ধ হবে, আর চোখ খুলতে পারবো না। সকালবেলা মুয়াজ্জিন ইন্না লিল্লাহর আওয়াজ দিবে, উমুক গ্রামের উমুকের সন্তান উমুকে নাই।
সকালবেলা মুয়াজ্জিন আওয়াজ দিবে, সন্তান মুখে নাই, খাটিয়া শুইয়া নিজের এলান নিজে শুনবো, উত্তর দেওয়ার মতো ভাষা নাই, নিজের কানে শুনবো নাই, দুনিয়ার মায়া ছাড়িয়া চলিয়া গেছে, কিন্তু উত্তর দেওয়ার মতো কোনো ভাষা আমাদের থাকবে না।
খাটিয়া শুইয়া নিজের এলান নিজে শুনবো, কিন্তু উত্তর দেওয়ার মতো ভাষা নাই। নিজের কানে শুনবো উমুকে নাই, দুনিয়ার মায়া সারিয়া চলিয়া গেছে, কিন্তু উত্তর দেওয়ার মতো কোনো ভাষা আমাদের থাকবে না। মুর্দার ব্যক্তিরাও কিন্তু শুনতে পায়।
মুর্দার ব্যক্তিরাও শুনতে পায়, এই যে বয়ান করতেছি, আশেপাশে কবর আছে না নাই?
এই যে বয়ান করতেছি, আশেপাশে কবর আছে না নাই? আপনারা কেমন বয়ান শোনেন, এর চেয়ে ভালো তারা শুনতেছে।
আপনারা কেমন বয়ান শুনেন, এর চেয়ে ভালো তারা শুনতেছে।
বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলদের কবরের মধ্যে গেছে।
বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলদের কবরের মধ্যে গেছে, বদরের প্রান্তে গিয়ে আবু জাহেলদের কবরে লক্ষ্য করে বলে, আবু জাহেলরা, আমি কি বলি নাই আমার কথা শোনো, আল্লাহর হুকুম মানো, কেন মানলা না?
বদরের প্রান্তে গিয়ে আবু জাহেলদের কবরে লক্ষ্য করে বলে, আবু জাহেলরা, আমি কি বলি নাই আমার কথা শোনো, আল্লাহর হুকুম মানো, কেন মানলা না? এখন মজা বুঝো।
এখন মজা বুঝো।
সাহাবীরা বলে, ও পয়গম্বর, তারা তো মুর্দা, তারা কি আপনার কথা শোনে নাকি?
সাহাবীরা বলে, ও পয়গম্বর, তারা তো মুর্দা, তারা কি আপনার কথা শুনে নাকি?
আল্লাহর হাবিব বলে, সাহাবীরা তোমরা কি শোনো, তারা তোমাদের চাইতে আমার কথাগুলো ভালো শুনতেছে।
আল্লাহর হাবিব তোমরা কি শোনো, তারা তোমাদের চাইতে আমার কথা শুনতেছে।
মুর্দার ব্যক্তিরা চোখের পানি সারিয়া কান্না করি হয়তো বলতেছে, আহারে, চাঁদপুর বাজার কেন্দ্রীয় মসজিদের উদ্যোগে মাহফিল হইতেছে, দুনিয়ায় থাকলে আর মিস করলাম না হলে।
মাহফিল হইতেছে, আর মিস করলাম না হলে এমন একদিন আসবে আপনার, আপনি শুয়া শুয়া এখানে বয়ান চলবে, শুনবেন আর কান্না করে করে বলবেন, আফসোস, দুনিয়ায় থাকলে সময়টা নষ্ট করতাম না।
এমন একদিন আসবে আপনার, আপনি কবরে শুয়া শুয়া এখানে বয়ান চলবে, শুনবেন আর কান্না করে করে বলবেন, আফসোস, দুনিয়ায় থাকলে সময়টা নষ্ট করতাম না। কত মানুষ রাস্তাঘাটে ঘুরতেছে, আহারে কোন দিন মরিয়া যায় কেউ বলতে পারি না।
কত মানুষ রাস্তাঘাটে ঘুরতেছে, আহারে কোনদিন মরিয়া যায় কেউ বলতে পারি না।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সাতায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সাতায় লাগায়া সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পালাও সাঁতার লাগায় আসিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সাঁতার লাগায় আসিরি।
মিথ্যে মায়ার গড় সাজিয়ে কিসের বাহাদুরি, ভাবলি না তো একটি বারো হায়াত গেল ফুরি, ভাবলি না তো একটি বারো হায়াত গেল ফুরি।
মিথ্যে মায়ার ঘর সাজিয়ে কিসের বাহাদুরি, ভাবলি না তো হায়াত গেল পুরি, ভাবলি না তো একটি হায়াত গেল পুরি।
মিশে মিশে তাসের খেলা, মিশে মিশে তাসের খেলা খেললি জনম ভর, চোখ বুজিলেই দেখতে পাবি আপন সবাই পর, চোখ বুজিলেই দেখতে পাবি আসল বাড়িঘর।
তাসের খেলা, তাসের খেলা খেললি জনমভর, চোখ বুজিলেই দেখতে পাবি আপন সবাই পর, চোখ বুজিলেই দেখতে পাবি আসল বাড়ি ঘর।
কথা কন্যাকা ঠিক কিনা?
ঠিক কিনা?
হ্যাঁ বন্ধু, মৃত্যুরে ভয় করেন।
আজকে বিপদে পড়লে বন্ধু দৌড়ায় চলে আসে, প্রতিবেশী দৌড়ায় চলে আসে, অ্যাম্বুলেন্স খবর দেয়, ডাক্তার খবর দেয়। কিন্তু একবার কবরে দাওয়া দাওয়া করে আগুন ধরিয়া গেলে যতই চিৎকার করবেন কেউ আপনার কবরে এক বালতি পানি ঢালবার জন্য আসবে না। নবীজির কন্যা ফাতেমা, যাকে নবীজি কলিজা দিয়ে ভালোবাসত, আশ্চর্য হবেন শুনলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সাতজন সন্তান দান করেছিলেন। এর মধ্যে চারজন কন্যা সন্তান, তিনজন ছেলে সন্তান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকতেই জীবদ্দশায় ছয়জন সন্তান ইন্তেকাল করেছে। আহারে, আল্লাহর নবী ছয় ছয়টা সন্তানের লাশ দাফন করেছে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বাবার কাছে বাড়ি বোঝা হলো সন্তানের লাশ। কথা কন্যাকা ঠিক কিনা? আমার নবী একটা নয়, দুইটা নয়, ছয় ছয় জন সন্তান নিজে কাঁধে বহন করিয়া দাফন করেছে। কত বড় দুঃখ আমার পয়গাম্বরের মনের মধ্যে। একটা মাত্র কন্যা সন্তান, নাম তার ফাতেমা। যে নবীজি দুনিয়ার মধ্যে থাকা অবস্থা জীবিত ছিল, এই ফাতেমাকে আল্লাহর নবী মুহাম্মদ রসুলকে বেশি ভালোবাসতো। আল্লাহর হাবিব বলতো, ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী। আল্লাহু আকবার। এমন সার্টিফিকেট পাইছে হযরতে ফাতেমা। এরপরও গুনগুন গুনগুন করিয়া চব্বিশটা ঘন্টা বা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্ত। হযরতে আলী ফজরের নামাজ পড়বার জন্য মসজিদে গেল। হযরতে আলী প্রতিদিন ফজরের নামাজ আদায় করিয়া ঘরের মধ্যে ডুইকাই দেখে হয়তো ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে বসিয়া কোরআন তেলাওয়াত করে, নয়তো ইশরাকের নামাজ আদায় করে, নয়তো জিকির আজগার করে, নয়তো আমলের মধ্যে মগ্ন থাকে। হঠাৎ করে আলী ফজরের নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে গেল। মসজিদ থেকে ফজরের নামাজ আদায় করিয়া যখন ঘরে ঢুকলো, দুইকা দেখে ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই। হযরত আলীর টেনশন শুরু হয়ে গেল, আহারে, প্রতিদিন ফাতেমাকে নামাজের মুসল্লার মধ্যে পাই, আজকে আমার ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই, কোরআন তেলাওয়াত করে না, জিকির আজগারও করে না, নামাজও পড়ে না, তাসবিহ তাহলিলও আদায় করে না, ফাতেমার কি হলো, ফাতেমা কোথায় চলে গেল? হযরত আলী পুরো ঘরটা তালাশ করলেন, ফাতেমারে পাইলেন না। পুরা ঘর তালাশ করিয়া অবাক হয়ে গেল, কি হলো, আমার ফাতেমা কোথায় গেল, কি হলো? আমার ফাতেমা তো না বলিয়া ঘর থেকে কোনোদিন বের হয় না, আজকে আমার ফাতেমা কোথায় চলে গেল? প্রতিদিন ফজরের নামাজ পড়িয়ে ঘরে ঢুইকাই ফাতেমারে ভাই। হযরত আলী টেনশনে পড়ে গেল, চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। খুঁজতে খুঁজতে রান্নাঘরের মধ্যে চলিয়া গেল। রান্না করে গিয়ে দেখে ফাতেমা রান্না বান্না বসাইয়া দিল, বিশাল বড় পাতিলার মধ্যে পানি গরম করতেছে। ঘরে যতগুলো পুরাতন কাপড় চোপড় ছিল সবগুলো নামাইছে, শুধু তাই নয়, এত বড় আটার একটা বিরাট বড় খামিরা বানাইছে, যেই আটা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। হযরত আলী দৌড়াই ফাতেমার কাছে গেল, কিরে ফাতেমা, আজকে যখন নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে যাই, কপালটার মধ্যে হাত দিয়ে দেখলাম প্রচন্ড জ্বর ছিল। রে ফাতেমা, আজকে সকালবেলা কেন রান্না বান্না বসাইয়া দিলাম, গায়ের মধ্যে জ্বর, নামাজের মুসল্লার মধ্যেও নাই। প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ঘরে ঢুইকা দেখি তুমি নামাজের মুসল্লার মধ্যে বসে কোরআন তেলাওয়াত করো, নয়তো ইশরাকের নামাজ আদায় করো, নয়তো জিকির আজগার করো। রে ফাতেমা, আজকে এমনি গায়ের মধ্যে জ্বর, এই জ্বর নিয়েই সকালবেলা রান্না বান্না কেন শুরু করে দিলা? এই কথা বলতে দেরি, মা ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আলীর হাতটা ধরিয়া বলে, আলী, আজকে একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে কষ্ট হয় নাই রে আলী। কি স্বপ্ন দেখেছ? ও আলী, আমি স্বপ্ন দেখেছি আমার বাবা রহমাতুল্লিল আলামিন আমার ঘরে আসিয়া কি যেন তালাশ করতেছিল। অনেক লম্বা সময় তালাশ করলো, তালাশ করবার পরে আমার বাবা রহমাতুল্লিল আলামিন চলিয়া যায়, মনটা ভীষণ খারাপ। আমি বললাম, বাবা আমার ঘরে আসলেন কি যেন তালাশ করতেছিলেন, ও বাবা আবার হঠাৎ করিয়া চলিয়া যান, কিছু না বলিয়া, কারণটা কি আমার বলেন। এই কথা বলতে দেরি, আল্লাহর নবী বলে, রে মা ফাতেমা, আমি তো তোরই তালাশ করতেছিলাম রে মা, তোর জন্যই তো এসেছিলাম। বাবা কেন এসেছেন আমার একটু খুলিয়া বলেন। রে মা ফাতেমা, আজকে এমন একটা সংবাদ তোমার আমি দেব, যে সংবাদটা শুনবার পরে কিন্তু কান্না করবা না। ফাতেমা বলল, বাবা কান্না করবো না। বলেন, ও ফাতেমা শোনো, আজকে সাহারি খাইছো আলীর সাথে, ইফতার করবা আমার সাথে, আমি বাবা তোমাকে নেওয়ার জন্য আইছি রে ফাতেমা। আল্লাহু আকবার বলেন। এই কথা বলতে দেরি, আল্লাহর হাবিব চলিয়া যায়, ফাতেমার ঘুমটা ভাঙিয়া যায়। ফাতেমা চোখের পানিগুলো সারিয়া আলীর হাত ধরিয়া কান্না করে বলে, ওগো আলী, আমার বুঝতে বাকি নাই, আমার বাবা যেই সংবাদটা আমার দিয়া গেল, আজকে সাহারি খাইছে আপনার সাথে ইফতার করবো আমার বাবার সাথে, তার মানে আজকে জন্মের শেষ দিন, আমি আজকে আপনার সংসার সারিয়া চলিয়া যাব, জন্মের মতো মরিয়া যাব। হযরতে ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। হযরত আলী বলে, ও ফাতেমা, এতগুলো পুরাতন কাপড় চোপড় কেন নামাইলা, এত বড় আটার খামিরা কেন বানাইলা? ফাতেমা বলে, ও আলী, আপনি ভালো করিয়া জানেন আপনার কাপড় চোপড় দাও তো করতে আমি বড় পছন্দ করি, আপনাকে রান্না বান্না করে খাওয়াইতে বড় পছন্দ করি। ওগো আলী, আজকে আমার জীবনের শেষ দিন, জন্মের মতো আমি চলিয়া যাইতেছি, আমি আর আপনার কাপড় চোপড় দৌত করতে পারবো না, হাসান হুসাইনের কাপড় চোপড় আর দৌত করতে পারবো না, এই জন্য সমস্ত কাপড়গুলো নামাইলাম, জনমের মতো আজকে শেষ দৌত করিয়ে দিয়া যাব। ও ফাতেমা, বুঝলাম এত বড় আটার খামিরা কেন বানাইলা, যে আটা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। হযরতে ফাতেমা বুক ভরা ব্যথা, চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আলী আমি জানি আপনি আমারে বড় ভালোবাসেন, হাসান হোসাইনের মা হাসান হোসেন আমারে বড় ভালোবাসে, আমি যখন মরিয়া যাব আমার ঘরে এক সপ্তাহ পর্যন্ত রান্না বান্না হবে না, আমার ঘরে শুধু কান্নাকাটি চলবে, আপনি না খায়া থাকবেন, হাসান হোসেন না খায়া থাকবে, আমি ফাতেমা কেমনে সহ্য করব।
চোখের পানিগুলো সারিয়ে করে বলে, আমি জানি বড় ভালোবাসেন, হাসান হুসাইনের আমার ঘরে এক সপ্তাহ রান্না বান্না হবে না, আমার ঘরে শুধু কান্নাকাটি চলবে, আপনি না খায় থাকবেন, না খায় থাকবেন, আমি ফাতেমা কেমন সহ্য করব?
এই জন্য এত বড় আটার খামিরা বানাইলাম, আজকে বেশি করিয়া রুটি বানাইয়া দিয়া যাব, ও আলী শুকায়া শুকায়া খাইতে পারবেন, আপনার কষ্ট হবে না, হাসান হোসেনের কষ্ট হবে না।
এই জন্য বানাইলাম, আজকে বেশি করিয়া রুটি বানাইয়া দিয়ে যাব, ও আলী শুকায়া শুকায়া খাইতে পারবেন,
এই কথা শুনবার পর হযরত আলীও কান্না শুরু করে দিল, ফাতেমাও কান্না করে ফাতেমার বিদায় নিতেছে।
শুরু করে দিল। ফাতেমা কান্না করে ফাতেমার বিদায় নিতেছে।
আজকে জন্মের শেষ দিন স্বামী আমার।
আজকে জন্মের শেষ দিন স্বামী আমার।
হযরত আলী বলে, ও ফাতেমা কান্না বন্ধ করো। ফাতেমা চোখের পানি সারিয়া কান্না করে বলে, আলী আমার দুইটা চাওয়া আপনার কাছে আছে, ও আলী আমি জন্মের মতো আজকে আপনার সারিয়া চলিয়া যাব, হাসান হুসাইনকে সারিয়া চলিয়া যাব, আমার দুইটা আশা দুইটা স্বপ্ন পূরণ করবেন কিনা বলেন।
চোখের পানি ছাড়িয়া করে বলে, আলী আমার দুইটা চাওয়া আপনার কাছে আছে, ও আলী আমি জন্মের মতো আজকে আপনার ছাড়িয়া চলিয়া যাব, হাসান হুসাইনকে ছাড়িয়া চলিয়া যাব, আমার দুইটা আশা দুইটা স্বপ্ন পূরণ করবেন কিনা বলেন।
এইবার আলী বলে, ও ফাতেমা কি আশা বলো? ও গো আলী, সেই ছোট্ট কালে আমি আপনার সংসারে আইছি, বাবা আপনার হাতে তুলিয়া দিছে, দামি কোনো গহনা চাই নাই, দামি শাড়ি চাই নাই।
বাবা আপনার তুলিয়া দিছে,
এমন সময় গেছে আমি ফাতেমা তিন দিন পর্যন্ত না খাইয়াছিলাম, এমন সময় গেছে এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরের মধ্যে চুলায় আগুন ধরে নাই, এমন সময় গেছে পনেরো দিন পর্যন্ত আমি ফাতেমা শুধু পানি খাইয়াছিলাম।
এমন সময় গেছে এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরের মধ্যে আগুন ধরে নাই, এমন সময় পনেরো দিন পর্যন্ত আমি ফাতেমা পানি খাইয়াছিলাম।
ও আলী, এমন সময় গেছে এক মাস পর্যন্ত না খাইয়াছিলাম, বালিশটা বুকের মধ্যে চাপা দিয়া বসিয়া থাকতাম, এরপর অভিযোগ করি নাই।
ও আলী এমন সময় গেছে এক মাস পর্যন্ত না খাইয়াছিলাম, বালিশটা
ওগো আলী, দুনিয়ার সম্পদ বলতে কোনো কিছু চাই নাই, চাবো না, আজকে দুইটা চাওয়া পূরণ করবেন কিনা বলেন রে আলী।
দুইটা চাওয়া পূরণ করবেন কিনা বলেন রে আলী।
আলী বলে, ফাতেমা তোমার কি চাওয়া আমারে বলো।
আলী বলে, ফাতেমা তোমার কি চাওয়া আমারে বলো?
আমার এক নাম্বার চাওয়া, আমি যখন মরিয়া যাব আমার লাশটা প্রকাশ্যে আপনি দাফন করবার জন্য, জানাজা দেওয়ার জন্য ময়দানে নেবেন না।
আমার এক নম্বর চাওয়া, আমি যখন মরিয়া যাব আমার লাশটা প্রকাশ্যে আপনি দাফন করবার জন্য, জানাজা দেওয়ার জন্য ময়দানে নেবেন না।
আলীও কান্দে, ফাতেমাও কান্দে।
আলীও কান্দে, ফাতেমাও কান্দে, কান্নার আওয়াজ শুনে দৌড়ে চলে এলো।
কান্নার আওয়াজ শুনে হাসান হোসেন দৌড়ে চলে এলো, মায়ের গলার মধ্যে জাবড়ায় ধরে বলে, মা গো হঠাৎ করিয়া কেন কান্না করো?
মায়ের গলার মধ্যে জাবড়ায় ধরে বলে, মা গো হঠাৎ করিয়া কেন কান্না করো?
ফাতেমা বড় বুদ্ধিমতী ছিল, যদি আমার ইন্তেকালের সংবাদ আমার সন্তানদেরকে বলে সন্তানেরা সহ্য করতে পারবে না, সন্তান দুইটা কলিজা ফাটিয়া মরিয়া যাবে।
ফাতেমা ছিল, যদি আমার ইন্তেকালের সংবাদ আমার সন্তানদেরকে বলে, সন্তানেরা সহ্য করতে পারবে না, সন্তান দুইটা কলিজা ফাটিয়ে মরিয়া যাবে।
এই জন্য ফাতেমা বলল, যা যা নানার রওজা পাকের সামনে যা, নানার সাথে গিয়া কথা বল।
এই জন্য ফাতেমা বলল, যা যা, নানা রওজা পাকের সামনে যা, নানার সাথে গিয়া কথা বল।
কিতাবের মধ্যে আর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, যখন হাসান হোসেন আল্লাহ রসুলের রওজা পাকের সামনে গিয়ে সালাম দিত, আল্লাহর হাবিব দুনিয়ায় থাইকা যেমনে কথা বলতো, রওজা শরীফ থেকে ওই রকম কথাবার্তা শুরু করে দিত।
কিতাবের মধ্যে আশরাফ আলী লেখেন, হাসান হুসাইন আল্লাহ রাসূলের সালাম দিত, আল্লাহর হাবিব দুনিয়ায় থাইকা যেমনি কথা বলতো, রওজা শরীফ থেকে কথাবার্তা শুরু করে দিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাসান হুসাইনকে বলে, হাসান রে হুসাইন, যা যা নানা রওজা পাকের সামনে যা, নানার সাথে গিয়া কথা বল।
হাসান নানা রওজা পাকের সামনে যা, নানার সাথে গিয়া কথা বল।
দুই ভাই দৌড়াইয়া রওজা পাকের সামনে চলে গেল, কথাবার্তা শুরু করে দিল।
দুই ভাই দৌড়াইয়া রওজা পাকের সামনে চলে গেল, কথাবার্তা শুরু করে দিল।
এইদিকে ফাতেমা স্বামীর কাছ থেকে জনমের মতো বিদায় নেয়, বলে, স্বামী
এই দিকে স্বামীর কাছ থেকে বিদায় নেয়, বলে, স্বামী
আমি আপনার কাছে জিন্দেগিতে তেমন কোনো কিছু চাই নাই, আজকে দুইটা চাওয়া রাখবেন কিনা বলেন গো স্বামী।
আমি আপনার কাছে জিন্দেগিতে আজকে দুইটা চাওয়া রাখবেন কিনা বলেন
কি চাওয়া বলো ফাতেমা, যতই কষ্ট হয় আমি রাখবো বলো।
বলো ফাতেমা, আমি রাখবো বলো।
এক নাম্বার চাওয়া, আমি যখন মরিয়া যাব ও আলী, আমার লাশটা নিয়ে ময়দানে যাবেন না, জানাজা দিবেন না, রাত্রে গোপনে জানাজা দিয়া দাফন করিয়া দিবেন।
এক নাম্বার চাওয়া, আমার লাশটা নিয়ে ময়দানে যাবেন না, জানাজা দিবেন না, রাত্রে গোপনে জানাজা দিয়ে দাফন করিয়া দিবেন।
আলী বলে, কেন রে ফাতেমা, তুমি নবীজির কন্যা ফাতেমা, জান্নাতের রমণীদের সর্দারিনী, তোমার ইন্তেকালের সংবাদ শুনলে গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে যাবে, গোটা মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজা তোমার হবে।
আলী বলে, কেন রে ফাতেমা, সংবাদ শুনলে মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজা তোমার হবে।
ও ফাতেমা কেন না করতেছো?
ও ফাতেমা না করতেছো?
বলে, আলী না না, গোটা জিন্দেগি ভর আমি পর্দা করেছি, কোনো বেগানা পুরুষ আমারে দেখে নাই।
বলে আলী না, গোটা জিন্দেগি আমি পর্দা করেছি, বেগানা পুরুষ আমার দেখে নাই।
ও আলী, যখন আমার মৃত্যুর সংবাদ মানুষ শুনবে, লাশটা নিয়ে যখন ময়দানে যাবেন, যদিও আমার লাশটা ভিতরে না দেখে উপরে দেখে আইডিয়া করবে, ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু চওড়া ছিল।
ও আলী, যখন আমার মৃত্যুর সংবাদ মানুষ শুনবে, লাশটা নিয়ে যখন ময়দানে যাবে, যদিও আমার লাশটা ভিতরে না দেখে উপরে দেখে আইডিয়া করবে, ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু চওড়া ছিল,
না গো আলী না, আমার লাশটা নিয়ে আপনি ময়দানে যাবেন না, লাশটা গোপনে দাফন করিয়া দিবেন।
আমার লাশটা নিয়ে ময়দানে যাবেন না, লাশটা গোপনে দাফন করিয়া দিবেন।
আলী বলে, ফাতেমা যাও যাও, তোমার এক নম্বর কথা মানিয়া নিলাম।
আলী বলে, ফাতেমা যাও যাও, তোমার এক নম্বর কথা মানিয়া নিলাম।
ও ফাতেমা যাও, তোমার এক নম্বর শর্ত মানিয়া নিলাম।
ও ফাতেমা যাও, তোমার এক নম্বর শর্ত মানিয়া নিলাম।
তোমার দুই নম্বর আশা কি বলো, পূরণ করা হবে।
তোমার আশা কি করা হবে?
ও আলী, আমার দুই নম্বর আশা হলো গো আলী, আপনি ভালো করিয়া জানেন আপনি যুবক মানুষ, আপনার খেদমতের প্রয়োজন আছে, আপনার বিবিরও প্রয়োজন আছে।
আশা হলো আপনি ভালো করিয়া জানেন, আপনি যুবক মানুষ, আপনার খেদমতের প্রয়োজন আছে, আপনার বিবিরও প্রয়োজন আছে।
আমি যখন মরিয়া যাব আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
আমি যখন মরিয়া যাব আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
ও গো আলী, আমার আপনি নতুন বিবাহ করিয়া নতুন বিবিরে নিয়ে ঘুমাইবেন, এত আমার কোনো আপত্তি নাই।
ও আলী, আমার আপনি নতুন বিবাহ করিয়া নতুন বিবিরে নিয়ে ঘুমাইবেন, এত আমার কোনো আপত্তি নাই।
ও আলী, আমি তখন কবরে থাকবো, আপনি নতুন বিবিরে নিয়ে ঘুমাইবেন, আমার কোনো আপত্তি নাই।
ও আলী, আমি তখন কবরে থাকবো, আপনি নতুন বিবিরে নিয়ে ঘুমাইবেন, আমার কোনো আপত্তি নাই।
আলী গো, আপনি ভালো করিয়া জানেন গো আলী, হাসান হোসাইনকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আপনি ভালো করিয়া জানেন হাসান হুসাইনকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
জন্মের পর থেকে আমি মা আমার দুইটা সন্তান রে বুকের মধ্যে নিয়ে নিয়ে ঘুমাইতাম, দুইটা সন্তান রে কোনোদিন আমি আলাদা ঘুমাইতে দেই নাই।
আমার দুইটা সন্তান বুকের মধ্যে নিয়ে নিয়ে ঘুমাইতাম, দুইটা সন্তানকে কোনোদিন আমি আলাদা ঘুমাইতে দেই নাই।
আজকে আমার শেষ দিন, আমি আজকে মরিয়া যাব।
আজকে আমার শেষ দিন, আমি আজকে মরিয়া যাব।
ও আলী, এই সংসার ছাড়িয়া আমি আজকে চলিয়া যাব, আমি ইন্তেকাল করে কবর দেশে চলে যাব।
এই সংসার ছাড়িয়া আমি আজকে আমি ইন্তেকাল করে কবর দেশে চলে যাব।
আপনি যখন নতুন বিবাহ করবেন, নতুন বিবাহ করবার পরে যখন নতুন বিবিরে নিয়ে ঘুমাবেন, আমার কলিজার টুকরা সন্তান দুইটা ওই ঘরে একলা একলা গভীর রাত্রে যখন কান্নাকাটি করবে, গলা কাটা মুরগির মতো দুই ভাই যখন এক ভাই আরেক বাইরে জাবরাইয়া ধরে গভীর রাতে কান্না করে বলবে, বাইরে মায়ে তো কোনোদিন আমাদেরকে একলা রাইখা ঘুমায় নাই, আজকে বাবা ওই পাশে নতুন মায়েরে নিয়ে ঘুমায়, আজকে আমরা দুইটা ভাই একা, বড় ভয় লাগে।
আপনি যখন বিবাহ করবেন, নতুন বিবাহ করবার পরে যখন ঘুমাবেন, আমার কলিজার টুকরা সন্তান দুইটা ওই ঘরে একলা একলা গভীর রাত্রে যখন কান্নাকাটি গলা কাটা যখন এক আরেক বাইরে কান্না করে বলবে, মায়ের তো কোনদিন আমাদেরকে একলা রাইখা ঘুমায় নাই, আজকে বাবা ওই পাশে নতুন মায়ের নিয়ে ঘুমায়। আজকে আমরা
ওগো আলী, আমার সন্তান দুইটা যখন কান্দবে রে আলী, আমি ফাতেমা কবরে থাইকা সহ্য করতে পারবো না।
লাগে। আমার সন্তান দুইটা কান্দে রে আলী, আমি ফাতেমা কবরে থাইকা সহ্য করতে পারবো না।
আলী গো,
আলী গো,
আপনি আমার ওয়াদা দিবেননি?
ওয়াদা দিবেন ওয়ালে সপ্তাহে একটি রাত আমার দুইটা সন্তানের বুকের মধ্যে নিয়ে আল্লাহু আকবার বলেন।
ও আলী, অন্তত সপ্তাহে একটি রাত আমার দুইটা সন্তান বুকের মধ্যে নিয়ে ঘুমাইবেন। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন, ফাতেমা সাধারণ নারী না, যার ব্যাপারে আল্লাহ রসুল বলে ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী।
সাধারণ নারী না, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলে ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা রমণীদের সর্দারিনী, ফাতিমা বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
ফাতিমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। নবী কয় ফাতেমা আমার কলিজার অংশ।
নবী কয় ফাতেমা আমার কলিজার অংশ।
ফাতেমার আরেকটা ঘটনা বলবার পরে এইটা বলবো, আশ্চর্য হয়ে যাবেন শুনবার পরে।
ফাতেমার আরেকটা ঘটনা বলবো, পরে এইটা বলবো, আশ্চর্য হয়ে যাবে শুনবার পরে।
ফাতেমা এমন এক নারী, আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আসমান থেকে তার জন্য পাঠাইয়া দিত।
ফাতেমা এমন এক নারী আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আসমান থেকে তার জন্য পাঠাইয়া দিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিরক্ত হইতেছেন নাকি?
বিরক্ত হইতেছেন নাকি?
চলবে।
চলবে।
ফাতেমা এমন একজন নারী, যখন আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু দোয়া করত, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিত।
ফাতেমা এমন একজন নারী, আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু দোয়া করত, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিত।
ফাতেমার একটা বান্ধবী ছিল, ইহুদির মেয়ে, ইহুদি বান্ধবী।
ফাতেমা একটা বান্ধবী ছিল, ইহুদি বান্ধবী।
ফাতেমা যখন ছোট্ট ছিল, এই ছোট্ট মেয়েটা ফাতেমার সাথে চলাফেরা করত।
ফাতেমা যখন ছোট্ট ছিল, এই ছোট্ট মেয়েটা ফাতেমার সাথে চলাফেরা করত।
ফাতেমা বলতো, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদি, আমার সাথে কেন চলো?
ফাতেমা বলতো, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদি, আমার সাথে কেন চলো?
ইহুদির মেয়ে কই রে ফাতেমা, ধর্ম বুঝি না, বর্ণ বুঝি না, আল্লাহর কসম করে বলি, এই মদিনার মধ্যে তোমার চাইতে ভালো মানুষ আর নাই।
ইহুদির মেয়ে কই রে ফাতেমা, বর্ণ বুঝি না, আল্লাহর কসম করে বলি, এই মদিনার মধ্যে তোমার চাইতে ভালো নাই।
এই জন্য সলিয়ার ফাতেমাও চিন্তা করে, ইহুদির মেয়ে যেহেতু আমার মোহাব্বত করে ভালোবাসে, আস্তে আস্তে বড় হবে, কালিমার দাওয়াত দিব, মেয়েটা একদিন মুসলমান হবে।
এই জন্য সলিয়ার ফাতেমাও চিন্তা করে, ইহুদির মেয়ে যেহেতু আমার মহব্বত করে ভালোবাসে, আস্তে আস্তে বড় হবে, কালিমার দাওয়াত দিব, মেয়েটা একদিন মুসলমান হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ফাতেমার চিন্তা তো বড় ভালো।
বড় ভালো।
মেয়েটা যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এই মেয়েটা কোনো ইহুদি মেয়ের সাথে চলে না, ফাতেমার সাথে চলে।
মেয়েটা যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এই মেয়েটা মেয়ের সাথে চলে না, ফাতেমার সাথে চলে।
মেয়েটা যখন বড় হয়ে গেল, বিবাহের উপযুক্ত হয়ে গেল।
মেয়েটা যখন বড় হয়ে গেল, বিবাহের উপযুক্ত হয়ে গেল।
এইবার মেয়ের বাবা ইহুদিদের বড় নেতা, বড় লিডার, বিয়ে ঠিক করে ফেলেছে।
এইবার মেয়ের বাবা ইহুদিদের বড় নেতা, বড় লিডার, বিয়ে ঠিক করে ফেলেছে।
মা, আগামী শুক্রবার দিন তোমার বিবাহ হবে।
মা, আগামী শুক্রবার দিন তোমার বিবাহ হবে, রে মা তোমার যত বান্ধবী আছে সব দাওয়াত দাও, কোনো আপত্তি নাই, ধুমধাম করে তোমার বিবাহ দিয়া দিব।
রে মা, তোমার যত বান্ধবী আছে সব দাওয়াত দাও, কোনো আপত্তি নাই, ধুমধাম করে তোমার বিবাহ দিয়া দিব। ইহুদির মেয়ে বলে, বাবা, আমার বিয়ে দিলে আমার একটা শর্ত রাখবেন কিনা বলেন।
ইহুদির মেয়ে বলে, বাবা, আমার বিয়ে দিলে আমার একটা শর্ত রাখবেন কিনা বলেন।
বলে কি শর্ত?
বলে কি শর্ত?
ও বাবা, আমার একটা বান্ধবী আছে, নাম তার ফাতেমা, তোমার চিরন্তন শত্রু মুহাম্মাদের কন্যা।
ও বাবা, আমার একটা বান্ধবী আছে, নাম তার ফাতেমা, তোমার চিরন্তন শত্রু মুহাম্মাদের কন্যা, আমার বিয়ের মধ্যে এই ফাতেমার দাওয়াত দেওয়া লাগবে।
আমার বিয়ের মধ্যে ওই ফাতেমার দাওয়াত দেওয়া লাগবে। ও বাবা, যদি ফাতেমা আমার বিয়ের মধ্যে না আসে, আমি কিন্তু বিবাহই করব না।
ও বাবা, ফাতেমা আমার বিয়ের মধ্যে না আসে, আমি কিন্তু বিবাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইহুদি বলে, মা কি বলো, তোমার কয়জন বান্ধবী আছে?
ইহুদি বলে, মা কি বান্ধবী আছে?
বলে, আমার তিনশো জন বান্ধবী আছে, ইহুদি বান্ধবী তিনশো জন, আর একজন মাত্র মুসলমান বান্ধবী।
বলে আমার তিনশো জন বান্ধবী আছে, ইহুদি বান্ধবী তিনশো জন, আর একজন মুসলমান বান্ধবী।
ইহুদি করে, মা, প্রয়োজনে এক হাজার বান্ধবী দাওয়াত দেওয়া আপত্তি নাই, আমি খাওয়াবো, আমি তোমাদেরকে সব কিছু দিব, কিন্তু মুসলমানদেরকে দাওয়াত দিও না, কারণ মুসলমানদের সোসাইটি ভিন্ন, মুসলমানদের পোশাক ভিন্ন, মুসলমানদের খাবার দাবার ভিন্ন।
বান্ধবী দাওয়াত আপত্তি নাই, আমি খাওয়াবো, আমি তোমাদেরকে সব কিছু দিব, কিন্তু মুসলমানদেরকে দাওয়াত দিও না, কারণ মুসলমানদের সোসাইটি ভিন্ন, মুসলমানদের পোশাক ভিন্ন, মুসলমানদের খাবার দাবার ভিন্ন।
রে মা আমার, তোমার যত বান্ধবী লাগে দাওয়াত দাও, কিন্তু ফাতেমার দাওয়াত দিও না।
রে মা, তোমার দাওয়াত দাও, দাওয়াত দিও না।
ইহুদির মেয়ে বলে, বাবা তুমি ভালো করিয়া জানো, আমি এক কথার মানুষ, আমি বড় জেদি মেয়ে, আমি জীবনে যা বলেছি তাই করেছি।
ইহুদির মেয়ে বলে, বাবা তুমি ভালো করিয়া জানো, আমি এক কথার মানুষ, আমি বড় জেদি মেয়ে, আমি জীবনে যা বলেছি তাই করেছি।
সাবধান সাবধান, যদি তুমি আমাকে বিবাহ দিতে চাও তাহলে ফাতেমার দাওয়াত দাও, আর ফাতেমার দাওয়াত না দিলে কিন্তু আমি বিবাহই করব না।
সাবধান সাবধান, যদি তুমি আমাকে বিবাহ দিতে চাও তাহলে দাওয়াত দাও, আর ফাতেমার দাওয়াত না দিলে কিন্তু আমি বিবাহই করব ইহুদি ভালো করে জানে মেয়ে যা বলে তাই করে।
ইহুদি ভালো করে জানে মেয়ে যা বলে তাই করে। এখন যদি ফাতেমার দাওয়াত না দেয় তাহলে আমার মেয়ে বিবাহই করবে না, পুরো বিয়েটি বানচাল হয়ে যাবে।
এখন যদি ফাতেমার দাওয়াত না দেয় তাহলে আমার বিবাহই করবে না, বানচাল হয়ে যাবে।
ইহুদি এবার চিন্তা করতেছে, দাওয়াত দেওয়ামু শর্ত লাগামু যেন না আসতে পারে।
ইহুদি এবার চিন্তা করতেছে আসতে পারে
কেমন চালা, কেমন দাওয়াত।
কেমন দাওয়াত।
মেয়েরা বলে মা এদিকে আয়, বলে কি দাওয়াত দিবে আপত্তি নাই, যা যা তোর বান্ধবী ফাতেমার দাওয়াত দে।
মেয়ের বলে মা এদিকে আয়, বলে কি দাওয়াত দিবে আপত্তি নাই, যা যা তোর ফাতেমার দাওয়াত দে।
মেয়ে বড় খুশি, বলে বাবা তাই নাকি?
মেয়ে বড় তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে আরেকটা শর্ত আছে। বলে কি শর্ত?
বলে আরেকটা শর্ত আছে। কি শর্ত?
আসার সময় ফাতেমারে বলবি আমাদের বাড়িতে সব ধনী মানুষ আসবে, আমার বাবা মদিনার মধ্যে সবচেয়ে ধনী মানুষ, ইহুদির মেয়েরা ধনী ধনী পরিবারের আসবে, দামি দামি কাপড় পরে আসবে।
আসার সময় ফাতেমারে বলবি আমাদের মানুষ আসবে, আমার বাবা মদিনার মধ্যে সবচেয়ে ধনী মানুষ, ইহুদির মেয়েরা পরিবারের আসবে, পরে আসবে।
ফাতেমা যদি তুমি আমার বাড়িতে যাও, আমার আব্বা বলেছে আমার বান্ধবীরা যত দামি কাপড় পরে আসবে সবার চাইতে দামি পোশাকটা তোমার হতে হবে।
ফাতেমা যদি তুমি আমার বাড়িতে যাও, আমার আব্বা বলেছে আমার বান্ধবীরা যত দামি কাপড় পরে আসবে সবার চাইতে দামি পোশাকটা তোমার হবে।
যেহেতু তুমি মুসলমান একলা, তোমার কাপড়টা সবার চাইতে বেশি দামি হতে হবে।
যেহেতু তুমি মুসলমান একলা, তোমার কাপড়টা সবার চাইতে বেশি দামি হতে হবে।
এবার মেয়েটা দৌড়াইয়া চলে গেল, রে ফাতেমা বান্ধবী আমার। ফাতেমা কই কিরে বড় খুশি খুশি লাগে। বলে খুশির সংবাদ। কি খুশির সংবাদ?
খুশির সংবাদ, আগামী শুক্রবার দিন আমার বিয়ে ঠিক করা হয়েছে।
আগামী শুক্রবার দিন আমার বিয়ে ঠিক করা হয়েছে। বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে হ্যাঁ খুশি সংবাদ।
বলে হ্যাঁ খুশির সংবাদ।
এই ফাতেমা তোমার দাওয়াত দেওয়ার জন্য আসলাম।
এই ফাতেমা দেওয়ার জন্য আসলাম।
ফাতেমা কই না না, তুমি একজন ইহুদি, আমি মুসলমান, তোমাদের বিয়ের মধ্যে আমি কেমনে যাব?
ফাতেমা না না, তুমি একজন ইহুদি, আমি মুসলমান, তোমাদের বিয়ের মধ্যে আমি কেমনে যাব?
তোমাদের খাবার দাবার ভিন্ন, তোমাদের পোশাক ভিন্ন, আমাদের খাবার ভিন্ন, পোশাক ভিন্ন, তোমাদের সোসাইটি ভিন্ন, তোমাদের মেয়েরা পুরুষের সামনে যাইতে পারে, আমরা যাইতে পারি না, পর্দা করতে হয়।
তোমাদের খাবার দাবার ভিন্ন, তোমাদের পোশাক ভিন্ন, আমাদের খাবার ভিন্ন, পোশাক ভিন্ন, তোমাদের সোসাইটি ভিন্ন, তোমাদের মেয়েরা পুরুষের সামনে যাইতে পারে, আমরা যাইতে পারি না, পর্দা করতে হয়।
ইহুদির মেয়ে ফাতেমা তুমি ভালো করিয়া জানো তোমারে কত ভালোবাসি, আর তুমিও আমার বড় ভালোবাসো।
ভালো করিয়া জানো কত ভালোবাসি, আর তুমি রে ফাতেমা ভালো করিয়া জানো, যদি আমার বিয়ের মধ্যে না যাও বিয়ে করবো না।
রে ফাতেমা তুমি ভালো করিয়া জানো, তুমি যদি আমার বিয়ের মধ্যে না যাও বিয়েই করব না। ফাতেমায় কই কি বলো? বলে হ্যাঁ, তুমি না গেলে আমি কিন্তু বিবাহই করব না।
কি বলো? বলে হ্যাঁ, তুমি না গেলে আমি বিবাহ করবো না।
ফাতেমা চিন্তা করতেছে এই মেয়েটা ছোট্ট কাল থেকে ভালো করিয়া চিনি, বড় জিদি মেয়ে, যা বলে তাই করে।
ফাতেমা চিন্তা করতেছে এই মেয়েটা ছোট্ট কাল থেকে ভালো করিয়া চিনি, বড় জিদি মেয়ে, যা বলে তাই করে।
যদি আমি না যাওয়ার কারণে বিয়ে নাই করে বিয়েটা বানচাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পরে আমার উপরে আর অপবাদ আসবে, ফাতেমার কারণে বিয়েটাই হলো না।
যদি আমি না যাওয়ার কারণে বিয়ে নাই করে বিয়েটা বানচাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পরে আমার অপবাদ আসবে, ফাতেমার কারণে বিয়েটাই হলো না।
ঠিক আছে যাও যাও, তোমার বিয়ের মধ্যে আমি যাইতে রাজি।
ঠিক আছে যাও যাও, তোমার বিয়ের মধ্যে আমি যাইতে রাজি।
আল্লাহু আকবার, তোমার বিবাহে আমি যাব।
আল্লাহু আকবার, তোমার বিবাহে আমি যাব।
যখন এই কথা বলছে, এবার মেয়েকে ফাতেমা একটা শর্ত বলে কি?
কথা বলছে, এবার মেয়ে একটা শর্ত বলে কি, আমার আব্বা বলছে ওয়াদা দিছো, মুসলমান তো ওয়াদা খেলাপ করে না, যাইবা বলছো।
বলে আমার আব্বা বলছে তুমি তো ওয়াদা দিছো, মুসলমান তোর ওয়াদা খেলাপ করে না, তুমি তো বিয়েতে যাইবা বলছো। বলে হ্যাঁ অবশ্যই যাব, তবে আমার বান্ধবী আসবে তিনশো জন ইহুদি বান্ধবী, যে কাপড় পরে আসবে তোমার কাপড়টা যেন সবার চাইতে দামি হয়।
বলে হ্যাঁ অবশ্যই যাবো, তবে আমার বান্ধবী আসবে তিনশো বান্ধবী, যে কাপড় পরে আসবে তোমার কাপড়টা যেন সবার চাইতে দামি হয়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এই কথা বলতে দেরি, আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, আহারে যে বোরকা আমি পরি সত্তর জায়গা দিয়ে তালি দেওয়া, আমাদের ঘরে এক বেলা খাবার জুটলে আর এক বেলা খাবার জুটে না।
আমাদের এক বেলা খাবার জুটলে আরেক বেলা খাবার জোটে না।
আর আমি এখন যদি গিয়ে আমার আব্বারে বলি আব্বা একটা শাড়ি কিনিয়ে দাও, আব্বা বলবে মেয়ের আক্কল জ্ঞান কিছু নেই।
আর আমি এখন যদি গিয়ে আমার আব্বা বলি, আব্বা একটা শাড়ি কিনিয়ে দাও, আব্বা বলবে মেয়ের আকল জ্ঞান কিছু নেই।
দেখে আমি নিজে জুতা সেলাই করিয়া ভরি, আমি নবী নিজে জামা সেলাই করিয়া ভরি, আর এই জায়গার মধ্যে আমার মেয়ে একটা দামি শাড়ি চায়, আমার আব্বাও দিতে পারবে না।
দেখে আমি নিজে জুতা সেলাই করিয়া ভরি, আমি জামা সেলাই করিয়া ভরি, এই জায়গার মধ্যে আমার শাড়ি চাই, আমার আব্বাও দিতে পারবে না।
ইহুদির মেয়েও তো চলে গেল।
ইহুদির মেয়েও তো চলে গেল।
ফাতেমা এবার টেনশনে পড়ে গেল, আমি তো ওয়াদাও দিয়ে দিলাম, আমি তো যাব, না গেলে বলবে মুসলমানরা মিথ্যা কথা বলে, মুসলমানরা মুনাফিক, কোন দিকে যাব?
ফাতেমা এবার টেনশনে পড়ে গেল, আমি তো দিয়ে দিলাম, আমি তো যাবো, না গেলে বলবে মুসলমানরা মিথ্যা কথা বলে, মুসলমানরা যাব।
ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করলো।
আল্লাহ আমি কই যাব, আমি কার কাছে গিয়া বলবো? এই মুহূর্তে বিয়ের মধ্যে না গেলে মুসলমানদেরকে মিথ্যাবাদী বলবে। ও আল্লাহ, আর যদি আমি আমার আব্বার কাছে একটা দামি শাড়ি চাই, আমার আব্বা বলবে মেয়ের আকল কেন নাই, বুঝ নাই, বেবুঝ মেয়ে, একবেলা খাইলে আর একবেলা খাইতে পারি না, এখন আমার মেয়েটা আমার কাছে দামি শাড়ি চায়। ও আল্লাহ, এইদিকে তোমার নবীও কষ্ট পাবে, আর ওইদিকে না গেলে তারাও মিথ্যাবাদী বলবে। আমি কই যাব, আমি কার কাছে যাব? আমি তো ওয়াদা দিয়ে ঠেকিয়া গেলাম। ফাতেমা সারাদিন কান্নাকাটি করেছে, কার কাছে বলবে, বলবার মতো কোনো জায়গা নাই। রাত্র যখন গভীর হয়ে গেল, হযরত ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আহারে, সকালবেলায় তো বিবাহ অনুষ্ঠানের মধ্যে যাওয়া লাগবে, আমার তো কাপড় নাই, আমি সিরা কাপড় পরিয়া কেমনে যাব? আমাকে তো শর্ত লাগাইয়া দিয়া গেল সবচেয়ে দামি কাপড় পরতে হবে। ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্দে। শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া আল্লাহ দরবারে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। রব্বুল আলামিন, আমি ফাতেমা জিন্দেগিতে তোমার কাছে জাগতিক সম্পদ বলতে কোনো কিছু চাই নাই। ওগো আল্লাহ, আজকে বিবাহের মধ্যে না গেলে ইজ্জত আমার থাকবে না, মুসলমানদেরকে মিথ্যাবাদী বলবে, আর গেল দামি কাপড় পরে যেতে হবে। ওগো আল্লাহ, আমার আব্বা গরিব, আমি বললে আমার আব্বা কিনিয়ে দিতে পারবে না, আমার আব্বার কলেজাটা ভাঙিয়া যাবে। ও আল্লাহ, আমি কই যাব, কার কাছে যাব? তোমার কাছে দরখাস্ত আল্লাহ, আমার জন্য একটা কাপড়ের ব্যবস্থা করিয়া দাও। তাহাজ্জুদের নামাজ পড়িয়া চোখের পানি সারিয়া কান্না করিয়া হযরত ফাতেমা ঘুমাইয়া গেল। কিছুক্ষণ পর আবার যখন ফজরের আজান শুরু হয়ে গেল, ফাতেমা যখন ঘুম থেকে জাগলো, এবার তাকাইয়া দেখে মাথার কাছে কে যেন একটা জান্নাতি নূরের বক্স থুইয়া চলে গেছে। আল্লাহু আকবার। ফাতেমা বলে, কিরে, আমার দরজা বন্ধ, জানালা বন্ধ, ঘরে কোনো ছিদ্র নাই, আমার এই মাথার কাছে এই সুন্দর দামি বক্সটা কে রেখে গেল? এবার ফাতেমা নামাজ শেষ করলো, বক্স তো খুলে না, বাবার কাছে গিয়ে বলে, আব্বা জান। বলে কি? বলে, আমি বুঝতে পারলাম না, দরজা বন্ধ, জানালা বন্ধ, সব বন্ধ, ও বাবা আমার ঘরে এই বক্সটা কে রাখিয়া গেল? আল্লাহর হাবিব বলে, মা ফাতেমা, আমি সব কিছু জানি, আমাকে একটু আগে জিবরাইল সব বলে দিয়া গেছে। আল্লাহু আকবার। হে মা ফাতেমা, গত রাতে তুমি আল্লাহর কাছে কান্না করে একটা কাপড় চাইছো, মারে এই জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার জন্য একটা দামি শাড়ি পাঠাইয়া দিছে। মা বক্সটা খোলো। ফাতেমা যখন বক্সটা খুললো, খুলতে দেরি, তাকাইয়া দেখে ভিতর থেকে নূরগুলো ঝলঝল করতেছে। আল্লাহু আকবার। নবী কয়, রে মা ফাতেমা, এই শাড়ি পরিয়া যদি বিয়ের মধ্যে যাও সবাই তোমার দিকে তাকাইয়া থাকবে। বলে বাবা তাহলে কি করব? বলে এই শাড়ি পরিয়া যাওয়া যাবে না, এই শাড়িও পরবা, উপরে আবার একটা কালো বোরকাও পরবা, এরপরে বিবাহের অনুষ্ঠানের মধ্যে যাইবা। এবার বলল ঠিক আছে। এইবার ফাতেমা শাড়িটা বলল, শাড়িটা পরিয়া উপরে কালো বোরকাটাও পরল, কালো বোরকাটা পরিয়া বিবাহের মধ্যে যাইতেছে। ইহুদির তিনশো মেয়ে তিনশো বান্ধবী একটা ঘরের মধ্যে বসিয়া বসিয়া অপেক্ষা করতেছে আর বলে, কিরে তোর বান্ধবী ফাতেমা না বলে আসবে? বলে হ্যাঁ অবশ্যই আসবে, মুসলমানরা মিথ্যা কথা বলতে পারে না। কো ফাতেমা দিয়ে আসে না। অনেক লম্বা সময় পড়ি তাকাইয়া দেখে হাত ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে আসতেছে। আল্লাহু আকবার বলেন। সিরা বোরকা দেখা যায়। ইহুদির তিনশো মেয়েরা বলতেছে, কিরে বান্ধবী, তোর বান্ধবী তো দেখা যায় সিরা তালে দেওয়া বোরকা পরে আসতেছে, এই ফকিন্নিদেরকে কেন দাওয়াত দিলি? আগেই তো বললাম মুহাম্মদ বড় গরিব, একবার খাইলে আর একবার খাইতে পারে না। মুহাম্মদের কন্যা ফাতেমা ফকিন্নি, বোরকা তালি দিয়া ভরে, এদেরকে কেন দাওয়াত দিলি? আমাদের সমাজে এদেরকে মানায় না, এরা ছোট লোক, এরা গরিব, এরা ফকির। বান্ধবীকে সব করে আসতে দে, আমার বান্ধবীরা আসতে দে। ফাতেমার কথাগুলো শুনতেছে আর চোখের পানিগুলো সারিয়া কানতেছে, হাঁটি হাঁটি পা পা করিয়া ফাতেমা যখন এই ঘরের মধ্যে ঢুকিয়া গেল, কোনো পুরুষ নাই, তিনশো মহিলা ইহুদি মেয়ে। ইহুদির মেয়েরা বর্ষনা দেয়, রে ফাতেমা ফকিন্নি, এইরকম সিরা কাপড় পরে মানুষ বিবাহের মধ্যে আসে নাকি? তোমার পরনে যেই বোরকা দেখা যায় সত্তর জায়গা দিয়ে তালি দেওয়া। আগেই কইছিলাম ফকিন্নি টকিন্নি দাওয়াত দিও না, আমরা এমপি মন্ত্রীর কন্যা, আমাদের বাড়িতে দামি পরিবারের লোকেরা আসবে। ফাতেমা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। ফাতেমার অন্তরটা ভাঙিয়া খান খান হয়ে গেল। এইবার ইহুদির মেয়েরা কয়, ও ফাতেমা, আমরা তো কাপড়ের ভিতরে অন্য কাপড়ও ভরি, কিন্তু এই তোমার এই কাপড়ের ভিতরে, তোমার এই বোরকার ভিতরে অন্য কোনো কাপড় আছে নাকি আমরা একটু খুলিয়া দেখব। ফাতেমা কয়, না, আমার বোরকার ভিতরে তোমরা খুলবা না। এইবার একটা ইহুদির মেয়ে কয়রা ফকিন্নি, পরলে ভিতরে সালার শট ফিনবে, উপরে এমন সিরা ভিতরে সালার শট হবে, আমরা তো ভিতরে দামি দামি কাপড়ও পরি। এবার বললো চল আমরা খুলে দেখি। ফাতেমা কয়, না, তোমরা আমার কাপড়ে হাত দিও না, আল্লাহর দোহাই। কয় না না ফাতেমা, আমরা দেখব তোমাদের ভিতরেও তোমরা কোনো কাপড় পরো কিনা, নাকি শুধু একটা বোরকা পইরাই চইলে আইছো। এবার চারি পাঁচটা আইসা ফাতেমার চার হাত পার মধ্যে দরিয়া বলে, ও ফাতেমা নড়বা না, আমরা তোমার বোরকা খুলবো, দেখবো ভিতরে মুসলমানেরা কি পরে। ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্দে, না তোমরা আমার বোরকাটা খুলবা না, আল্লাহর দোহাই লাগে বোরকা খুলবা না। এবার দুইজন মহিলা টান দিয়া যখন বোরকাটা সরাইছে, তাকাইয়া দেখে ভিতর থেকে নূরগুলো জল জল করিয়া বার হইতেছে। আল্লাহু আকবার বলে পুরো একটা নূরের ঝলক দিয়ে উঠছে। সবাই কই কি রে, বুঝতে পারি নাই, এ কেমন সুন্দর দামি শাড়ি রে, যে স্বামী থেকে নূরগুলো জল জল করতেছে। ফাতেমা সত্যি করে বলো, কোন বাজার থেকে আনছো, কোন মার্কেট থেকে আনছো? মদিনার কোন মার্কেট আমরা বাকি রাখি নাই, মদিনার কোন রাস্তা দিয়ে গিয়ে তুমি মার্কেট থেকে আনছো বলো, আমাদেরকে বলো, আমরা সেই রাস্তায় সেই মার্কেটে যাব। ফাতেমা বলে সেই রাস্তা তোমরা চিনো না। বলে কোন রাস্তা বলো? বলে সিরাতিম মুস্তাকিমের রাস্তা। আল্লাহু আকবার বলেন। ওই মার্কেটের নাম হলো জান্নাত। এই সিরাতিম মুস্তাকিমের রাস্তায় চলতে চলতে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারলে যত দামি শাড়ি চাও আল্লাহ তাআলা দিবে, যত সুখ শান্তি চাও দিবে। ফাতেমা বয়ান দিল, ওই মুহূর্তে তিনশো জন ইহুদির মেয়ে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার দাম আছে না নাই?